ফাঁকের মধ্যে কি দেখছো? কি দেখছো কি ফাঁকের মধ্যে? হ্যাঁ, আবার ওইটার ভিতরে ঢুকে কি করো? হুম, কিছু আছে ওর ভিতর? কিছু আছে ওর ভিতর? তো ওষুধ, কত ওষুধ, হ্যাঁ ঔষধ, মেডিসিন। তোমার ভিতর কি করো? শোকেজের ভিতর তোমার সাজায় রাখবো? অটুকু নামো, নামো। একটা সম্মানও রাখতে পারে না, হুলুর কোনো সম্মানই নেই। তুমি এই পর্যন্ত একটা ইঁদুর শিকার করে আনতে পারো নাই আমার বাসায়, এই পর্যন্ত কোনো ইঁদুর শিকার করে আনতে পারো নাই। হ্যাঁ আটুকু, এই পর্যন্ত কোনো ইঁদুর শিকার করছো? বলো, শিকার করছো কোনো ইঁদুর? হুম, তুমি একটা হুলো হবা, কীরকম হুলো হবা? কীরকম হুলো হবা? ওই ফাঁকের মধ্যে কি? হুম, কি রে ফাঁকের মধ্যে? ইস ইস, কি একটা পাইছে আমার তসবিটারে ধইরা। হুম, কিচ্ছু পারে না, কিচ্ছু পারো না। এদিকে আসো, আসো, হ্যাঁ আসো, হইছে। তোমার বাহাদুরি আমি বুঝেছি, তোমার বাহাদুরি বোঝা গেছে। এদিকে তাকাও, এই যে বাহাদুরি বোঝা গেছে, তুমি কত দূর হুলো হবা। হুম, এখন আবার আমার কি করো?